Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিল করেছেন জামায়াত ইসলামের নেতাকর্মীরা।
কারণ থেকে একই শহর, সামনে কারা, পিছনে কারা, ওই দেখা যায়, ওই শুনে।
মঙ্গলবার বিকেলে উপজেলা ও পৌর জামায়াতের উদ্যোগে আয়োজিত এ মিছিল পৌর সদরের বুড়ি পুকুর পাড় থেকে শুরু হয়ে গোমদণ্ডী ফুলতল মোড়ে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত এক সমাবেশে উপজেলা জামায়াতের সেক্রেটারি ইমামউদ্দিন ইয়াসিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ জাকারিয়া, বায়তুল মাল সেক্রেটারি আরিফুর রশিদ, উপজেলা জামায়াতে ইসলামের আমির ডাক্তার খোরশেদ আলম, চট্টগ্রাম ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ আবু নাসের, পৌর জামায়াতের আমির মোহাম্মদ হারুন, শ্রমিক কল্যাণ সভাপতি মাওলানা মফিজ, ছাত্রশিবির বোয়ালখালীর সভাপতি আব্দুর রহিম ও ছাত্রশিবির পূর্ব থানা শাখার মোহাম্মদ ফয়জুল্লাহ প্রমুখ। বক্তারা বলেন, একটি সুখী সমৃদ্ধ দেশ গড়ার জন্য এদেশের মুক্তিকামী ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল ৩৬ জুলাইয়ের আন্দোলনে। সেই সব অকুতোভয় শহীদদের যে আত্মত্যাগ তা সত্যি অবিস্মরণীয়। তাদের স্বপ্ন পূরণে ন্যায়ের শাসন প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
এদেশের গণতন্ত্র এদেশের দেশপ্রেমিক এবং সর্বোপরি সর্বস্তরের কৃষক, শ্রমিক, জনতা, আপামর জনসাধারণ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে তারা রাজপথে নেমেছিল।
জনতা শহীদ হয়েছে। এই ছাত্র জনতার বিপ্লবকে আমরা ধারণ করে আজকে এই দেশে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে বলে আমরা সবাই জানি, ঠিক কিনা? এই স্বাধীনতা স্বাদ গ্রহণ করার জন্য, এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের অনেক দায়িত্ব রয়ে গেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামি বোয়ালখালী উপজেলা ও পৌরসভার উদ্যোগে গণ মানুষকে সাথে নিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় আজকে গণ মানুষকে সম্পৃক্ত করে গণমানুষের প্রত্যাশা পূরণের লক্ষ্যে আজকে গণ মিছিলের আয়োজন করা হয়েছে।
এই মিছিলে আমরা একটাই কথা বলতে চাই, দীর্ঘ ৫৪ বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, বিভিন্ন সময় তারা তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছে, আমাদেরকে ট্যাগ লাগিয়ে লাগিয়ে তারা সুবিধা ভোগ করেছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.